Good afternoon.
শুভ দ্বীপ্রহর।
আজকে কিন্তু সিম্পল খাওয়া, কারণ হচ্ছে গরমে আমি রান্না টান্না কিচ্ছু করতে পারছি না।
হুম।
এমন একটা জিনিস রান্না করেছি, এটা একটাই দিয়ে একভাবে মানে ভালো খাওয়া হবে, দারুণ দেখতে তো ভালো হয়েছে, খেতে আশা করি ভালোই হবে।
আচ্ছা। আচ্ছা, বাহ।
ঠিক আছে, এক পদই দেবো,
আচ্ছা, যা দিয়েছো তো এক পদই যথেষ্ট।
একটু কষ্ট করে খাবে। হ্যাঁ
না না, কষ্ট না, আনন্দ করেই খাবো, তুমি দাও।
আচ্ছা, তুমি এটা নামাও, আমি তোমাকে বাকি জিনিসগুলো দিই।
আচ্ছা।
একটু সরিয়ে দাও, তাও তোমাকে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া।
আজকে আর বাটিতে দিইনি, বুঝেছো?
না না না, দাঁড়াও দাঁড়াও, মাছটা সরিয়ে দিই আগে। আরে আরে, মাছটা বিশাল বড়।
হ্যাঁ, মাছ বড় আর ডাঁটা আলু দিয়ে প্লেন ঝোল করেছি,
বাহ বাহ বাহ, দারুণ।
খেয়ে দেখো কেমন হয়েছে। আজকে আর বাটিতে দিলাম না, কারণ হচ্ছে একটাই তো পদ করেছি।
ডাঁটাটা খুব সুন্দর,
টেস্ট হয়েছে?
দারুণ লাগছিল ডাঁটাটা চেবাতে।
আচ্ছা, খুব ভালো।
দাঁড়া, আর একটু ঝোল দিলে না, ঝোল।
দেখো, হ্যাঁ দেবো, কেন দেবো না, তুমি আগে খাচ্ছ তো, তাই জন্য আমি একটু দাঁড়িয়ে গেলাম যে কেমন হয়েছে আগে দেখো।
হুম, দারুণ হয়েছে, দারুণ। মাছটা দেখবো আবার।
দেখো ও মাই, কি তুমি খাবে?
তা ও হা, বাহ বাহ, দারুণ মাছ,
লাভলি না? ভালো লাগছে খেতে?
দারুণ লাগছে গো।
হুম, হেভি হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। ডাঁটাগুলো খেলাম তো,
ডাঁটার স্বাদ আছে না,
ডাঁটাগুলো সত্যি।
ওই জন্য আরো টেস্ট হয়েছে।
হ্যাঁ, মাছটাতে তো ব্যাপক।
কি গন্ধ বেরিয়েছে জানো? হ্যাঁ হ্যাঁ, কি বলছিলে?
হুম, বলছি মাছটা ব্যাপক, মানে এত সুন্দর মাছটার টেস্ট।
আমাদের ফ্যান চলে বলে না ভীষণ আওয়াজ হয়, শোঁ শোঁ করে আওয়াজ হয়, যার জন্য ভয়েসটা খুব কম আসে।
ভয়েসটা, হ্যাঁ। সচরাচর আমি তেলাপিয়াটা রোজ খাই না, কিন্তু আজকের মাছটা দেখছি খুব ভালো, ভালো লাগছে খেতে, টাটকা।
টাটকা? হ্যাঁ সত্যি, লেজগুলো ব্যাকা ব্যাকা ছিল, মানে বেঁকে যায় না টাটকা মাছ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ হয়েছে,
ভালো লাগছে খেতে। তার সঙ্গে ডাঁটাটাও মনে হয় টাটকা ছিল, একদম তাজা।
ভালো। হ্যাঁ, দূর
এই তো শেষের দিকে ভালো খেলাম, মানে মাছটা খেয়ে সত্যি আমার মন ভরে গেল।
সত্যি ভালো। আমি যে আমার মানে যখন রান্না করছিলাম গন্ধটা এত ভালো বেরিয়েছে, আমি ভাবছিলাম যেন পোনা মাছ, মানে চারা পোনা মাছের সাথে দুর্দান্ত লাগবে এরকম, কারণ জ্যান্ত মাছ তো।
হুম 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 করবে একদিন। হ্যাঁ করবে। আমি কাজ করতে করতে গন্ধ পাচ্ছিলাম, রান্নাঘর থেকে আসছিল, ভালো,
হুম হুম ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ডাঁটা দিয়ে,
যাকে বলে সুবাস।
সুবাস। চলুন আমাদের খাওয়াটা আজকে এখানেই শেষ করছি। খুব সিম্পল খেলাম আজকে, গরমের মধ্যে রান্না করতে পারছি না। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং একটা লাইক একটা শেয়ার।